এই শ্রোতাদের মধ্যে যুবক একজন তাকবীর দাও তো দেখি, কিরকম পারো তোমরা এলাকার মানুষ, একজন দেখি তাকবীর দাও। ওটা তো বুড়া, আল্লাহ মাফ করুক চাচা, অপমান করার জন্য বলি নাই, আপনি বৃদ্ধ মানুষ। দেখো তোমাদের লজ্জা থাকা দরকার, তোমরা বেঁচে আছো না মরে গেছো, বুড়া চাচা তাকবীর দিয়ে দিচ্ছে আর তোমরা কই একজন দাঁড়াও দেখি। দেখছেন 7 বছরের পিচ্ছি। আচ্ছা 20 25 30-এ কেউ নাই বাবা, কারা কারা আছে হাত তুলো তো, 20 30 25। এই তাকবীর দিতে পারো না? মোবাইল তো ভালোই চালাও, তাকবীর দাও, লিল্লাহে তাকবীর বলো, জোরে বলো। বেটা সোল, এগুলোই তো সেনাপতির দায়িত্ব পালন করবে। কি কথা কন? বুকের কাপড় খুলে দিয়ে এই বুক বের করে তাগুদের সামনে বলবে, বুকটা ঝাঁঝরা কর, কোরআনের জন্য জীবন দেব, কোরআনকে অপমানিত হতে দেব না। কি কথা বলো? এদেরকেই তো দরকার। বুড়া যারা, এরা তো এক বলে এক পা কবরে গেছে, এদের আর ওয়াজ করে লাভ নেই, কিন্তু ওয়াজ করতে হবে এই ছেলেপেলেদেরকে। পর্দার আড়ালে আমার মা বোনেরা শুনছেন, মিডিয়ার মাধ্যমে, প্রজেক্টরের মাধ্যমে আপনাদের কানেও আওয়াজ যাচ্ছে। আপনাদের কাছেও আমার আর্জি, ও আমার মা বোনেরা, ওয়াজ শুধু পুরুষদের জন্য নয়, ইসলাম শুধু পুরুষদের জন্য নয়, কোরআনটা শুধু পুরুষদের কিতাব নয়, এই কোরআন মহিলাদের জন্য আদর্শ, ঠিক কিনা? এই কোরআন মেয়েরা মোবাইল চালায় না? আপনাদের এলাকার মেয়েরা অনেক ভালো, মোবাইল শরীফ তাদের বাড়িতে নাই। ও আমার ভাইরা, এজন্য শুধু ওয়াজ আপনাদের জন্যই নয়, মা বোনদের জন্য ওয়াজ। মোবাইল শরীফ ত্যাগ করে আল্লাহর কোরআনুল কারীম হাতে নিয়ে নেন। এই যে রমজান মাস, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন যারা আল্লাহরে মানে, বিশ্ব নবীর উম্মত হিসাবে যারা নিজেদের পরিচয় দেয়, আল্লাহর কোরআনকে যারা বিশ্বাস করে, এই বিশ্বাসীদেরকে বলল, যারা আখিরাত বিশ্বাস করে, আল্লাহ যে খাওয়ায়, আল্লাহ পড়ায়, আল্লাহ সব কিছু দেয়, আল্লাহ রিজিক দাতা, আল্লাহ বিধান দাতা, আল্লাহ পালন কর্তা, এটা বিশ্বাস করে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আগে বিশ্বাসীদেরকে বলল, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যারা ইমানদার বিশ্বাসী তাদের উপরে আমি রোজা ফরজ করে দিয়েছি। সুবহানাল্লাহ বলে। রোজার দিনে, রোজার মাসে আল্লাহ বলে, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, নিশ্চয় আমি কোরআন নাজিল করেছি রমজানুল মুবারক মাসে। আর এদের কাছে হুজুর, এদের কাছে স্পেশালি রমজানে পর্দার আয়াত নাজিল হয়, বুঝতে পারছেন? রমজানে পর্দার আয়াত নাজিল হয়, হোটেলে হোটেলে চায়ের দোকানে পর্দা টানায় দেয়। মানে এদের কাছে রমজানের আয়াত নাজিল হয় না, এদের কাছে পর্দার আয়াত নাজিল হয়েছে। কি কথা বলেন ঠিক কিনা? সারা বছরে এরা পর্দা করে না, বাড়ির বউ পর্দা করে না, সন্তানও পর্দা করে না, ট্যাডি হয়ে যায় শেরপুর বগুড়া মার্কেট করতে। আর রমজান মাস আসলে চা খাবে আর কফি খাবে, বিরিয়ানি খাবে আর গোস্ত খাবে, এজন্য পর্দা টানায় দিয়া পর্দার আয়াতের ওই আমূল বাস্তবায়ন করে রমজান মাসে, ঠিক না? আল্লাহর আইনের বিরোধিতা করো, মুসলমান জাহান্নাম ছাড়া কোনো উপায় থাকবে না। রমজান মাস আল্লাহ রাব্বুল আলামিন বলে, গোলাম তোমাদের উপরে আমি রোজা ফরজ করেছি, যেমন করে রোজা ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপরে। আর তোমরা যদি এই রোজাকে পূর্ণভাবে পালন করতে পারো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে মুত্তাকি বানায়া দেব। সুবহানাল্লাহ। আর এক রিওয়ায়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন হাদিসে কুদসির ভিতরে, আস-সাওমু লি ওয়া আনা আজজি, গোলাম রোজা করবা আমার জন্য, আর এই রোজার প্রতিদান আমি আল্লাহ নিজ হাতে তোমারে দিয়ে দেব। মুনি, আপনি কামলা দেন যে বাড়িতে, ওই বাড়ির মালিক যদি আপনার সাথে সম্পর্ক ভালো রাখে, দিন শেষে যা মিটছে মজুরি এটা তো দেবেই, বলবে 10 টাকা দিয়া এটা চা খায়ও, তোমার প্রতি আমি খুশি। কি কথা বলেন? অথবা টাকা দেওয়ার সামর্থ্য না থাকলে দুপুরে খাওয়ার আয়োজন ভালো করবে। এলাকার ভিতরে তো এমন হয়, নিজের জন্য যা রান্না করে কামলার জন্য মূলা কিনে বেশি করে, আর লাউ কিনে বেশি করে, আর ওই যে আপনাদের এদিকে খুঁড়া বলে না কি বলে, কয় খুঁড়া খায় কুড়ারা, কি কথা কন? রংপুরের কামলা আসে, ওদেরকে তো মানুষ মনে করে না, শুধু আলু ভর্তা দিলে দিল একটা পেঁয়াজ আর একটা মরিচ, এই দুইটা দিয়ে পান্তা সাজা দেয় চোরা। এরা খাইয়া মরুকটি, অসুবিধা নাই, কারণ মুনিব ঠিক বাঁচলো তো কোনো টেনশন নাই। আরে তুমি কেমন মানুষ, তোমার রান্না আর তোমার বাড়ির কামলার রান্না এক হলো না কেন? কিয়ামতে তো এটারই বিচার করবে আল্লাহ, ঠিক কি না? সম্মানিত আমার ভাইরা, দুঃখ রাখার জায়গা নাই। ফিলিস্তিনের দিকে তাকান, ছোট্ট ছোট্ট শিশুগুলা, ফিলিস্তিনের ছোট্ট ছোট্ট বাচ্চাগুলা পেটের ভিতরে পাথর বেঁধে আছে।
এ আমার মুসলমান ভাইরা, আপনি একা বাঁচবেন, একা নামাজ পড়বেন, রোজা রাখবেন, একা রোজা করবেন, যাকাত দেবেন, হজ করবেন, আপনার ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে কিনা আমি জানি না। তবে আপনার পাশের কোনো মুসলমান ভাই না খেয়ে থাকবে, তার তারাবি নামাজ পড়ে, তার সেহরি খাবার ব্যবস্থা হবে না, তার ইফতারের ব্যবস্থা হবে না। আপনি সাইজ মতো খাইলেন। আল্লাহ নবী বলে, দুনিয়ার মানুষেরা রমজান আসবে, বাজেট কমায় দিবা, রমজান মাসে কম খাবা আর অন্য মাসে বেশি খাবা, অসুবিধা নাই। কিন্তু হিসাব করে দেখেন, এই রমজান মাসেই আমরা বেশি খাই। অন্য সারা মাসে গোস্ত এক মাসে একবার খাই আর না খাই, রমজান মাসে ইফতারের সময় প্রতিদিন বিরিয়ানিতে গোস্ত থাকবে, ফলমূল থাকবে, কত খাবার আয়োজন। রমজানে আপনাকে আল্লাহ মোত্তাকি কেন বানাবে? আপনি তো খাওয়ার উপরে খাইতেছেন। আমি তো মাঝে মধ্যে ইফতার মাহফিলে অংশগ্রহণ করি বিভিন্ন জায়গায়। তো এক ব্যক্তি মোটা সোটা, তো ইফতারিতে ওই খাইতেছে। তো এগুলো তো কিছু মানুষ আছে দেখবেন খেলে আজান কখন হয়, যেমনি মুয়াজ্জিন সাহেব দেখবেন ওরা ইফতার করাই শেষ, আজান কিন্তু দেয় নাই, অথবা বলতেছে আর মাত্র, এ আর মাত্র কোয়া মাত্র খাওয়া শেষ, আল্লাহ ইফতারি আজান আজান দিবি এখন, খা খা। আবার অনেকে খালি আল্লাহু আকবার আল্লাহু আকবার, একটু একটু আজানের সাউন্ড পাওয়া মাত্র দেখবেন ওর প্লেট শেষ, আর একটা প্লেট দেওয়া লাগবে ওর। এই খাচ্ছে একজন, তো খাতে খাতে দেখি ফ্লাশ করে একটা আওয়াজ হলো, তাকায় দেখি ওর মাঝখানে দুটা বোতাম ফেটে গেছে, ছিঁড়ে গেছে। কি ব্যাপার? কয় যে হুজুর সারাদিন না খেয়ে আসিলাম, ইফতারিতে একটু অল্প খাইলাম, পেট শুকে আসিল তো একটু বড় হয়েছে, আর আমার ওই শার্টের বোতাম ছিঁড়ে গেছে। রমজানে কম খান আর রমজানে খান আপনি বেশি। আজ আমরা পেট পুড়ে খাই। সৌদি আরবের যারা হজ করতে গেছেন, এরা বিশাল বড় এক একটা দুম্বা ফ্রাই করে, কাবাব বানায়া, বিরিয়ানি দিয়া এত মজা করে খায়, পুরাটাও খায় না, অল্প খেয়ে ফেলে দেয়, নষ্ট করে ডাস্টবিনে ফেলে দেয়। আর আমার মুসলমান ছোট্ট ছোট্ট বাচ্চাগুলা ফিলিস্তিনের বুকে পাথর বুকে বেঁধে জীবন শেষ হয়ে যায়। এই ছোট্ট বাচ্চাগুলোর অপরাধ কি? এই ছোট্ট বাচ্চাগুলা কি অপরাধ করেছে? তারা তাদের বাবা, তাদের মা, তাদের দাদা দাদি, আত্মীয় স্বজন দিন কায়েমের আন্দোলনে, মসজিদ কায়েমের আন্দোলনে, বাইতুল মাকদাস মুসলমানের পৈতৃক সম্পদ তারা বাঁচানোর জন্য প্রাণপণ জিহাদ করে যায়, জীবন দিয়ে যায়। আর এই বাচ্চাগুলা না খেয়ে অনাহারে অর্ধাহারে জীবন শেষ করে দেয়।
ও আমার ভাইরা, তাহলে আমরা যদি বেশি খাই, আমরা একটু কম খেয়ে এই মুসলমান সন্তানদেরকে যদি সাহায্যের হাত বাড়িয়ে দেই, আল্লাহর কসম কিয়ামতের দিনে সব আমল যদি বিফলেও যায়, আল্লাহর গোলাম তুমি আরেকজন আল্লাহর গোলাম রে খাওয়াইছো, এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন তোমারে মাফ করে দেবে। আল্লাহ মাফ করে দেবেন। আল্লাহ গাফফার, আল্লাহ রহমান, আল্লাহ রাহিম। বলেন তো আল্লাহ কি? বলেন রহমান। আল্লাহ কি? আওয়াজ দেবেন আল্লাহ কি? আরো আওয়াজ দেবেন আল্লাহ কি? রাহিম। বলেন রাহিম, রহমানুর রহিম।